আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মালয়েশিয়ান এমডিএফ বোর্ডের মধ্যে কিভাবে সেগুন কাঠের ফাইবার টানতে হয় এবং এই সেগুন কাঠের ফাইবার টানার যে রংটা, এই রংটা কিভাবে মিক্স করতে হয়, কি কি কালার লাগে মিক্স করতে গেলে এবং এটা যদি আমরা ভুল নিয়মে মিক্স করে ফেলি তাহলে কি ক্ষতি হবে এবং এটার সমাধানটা কি, এই পুরো বিষয় নিয়ে আজকের ভিডিওটা। তো ভিডিওটা সবাই না টেনে শেষ পর্যন্ত দেখবেন, দেখলেই বুঝতে পারবেন শুরু থেকে কিভাবে কাজ করতে হয় এবং কি কি রং লাগে সেগুন ফাইবারের কালারটা রেডি করতে এবং কিভাবে সেগুন ফাইবারটা টানতে হয়। তো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং আপনি যদি এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যদি আমার ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো করে আমাদের সাথেই থাকবেন। তো বেশি কথা না বাড়িয়ে মেইন টপিকে চলে যাই। আমরা ভুল নিয়মে যদি সেগুন কাঠের ফাইবারের কালারটা মিক্স করি তাহলে কী কী ক্ষতি হতে পারে আর এই ভুল নিয়মটা কী। তো আমরা অনেকেই আছি শুধু থিনার এবং কালার দিয়ে ফাইবারের কালারটা মিক্স করি, পরবর্তীতে দেখা যায় আমরা যখন ফাইবারটা টানতে যাই তখন ওই কালারটা তাড়াতাড়ি শুকায় যায়, আমরা আর ফাইবারটা টানতে পারি না। এই হলো একটা প্রবলেম। দ্বিতীয়ত, আমরা অনেকেই জানি না সেগুন কাঠের ফাইবারের কালারটা কিভাবে মিক্স করব। এর জন্য আমরা অনেকেই অনেক ধরনের প্রবলেমে পড়ি, অনেক ধরনের ফার্নিচারের কাজ রাখতে চাইলেও পারি না, যা আমরা তো এটা জানি না কিভাবে আমরা করব। তো এই পুরো বিষয়টা সমাধান দিব আজকের এই ভিডিওতে। তো শুরুতেই আমরা দেখে নেব সঠিক নিয়মে কিভাবে সেগুন ফাইবারের কালারটা মিক্স করতে হয় এবং কী কী রং লাগে। তো সর্বপ্রথমেই আপনারা ক্লিয়ার সিলার নিয়ে নেবেন। আপনাদের যদি গুলানো ক্লিয়ার সিলার থাকে তাহলে ভালো, আর না হলে আমি যেই নিয়মটা বলতেছি এই নিয়মে ক্লিয়ার সিলার মিক্স করে নেবেন। সর্বপ্রথমে ক্লিয়ার সিলার দিবেন 200 গ্রাম, তার সাথে 100 গ্রাম হার্ডনার, তারপর 200 গ্রাম 446 থিনার দিয়ে দিবেন। তারপর যেটা দিবেন সেটা হলো মেইন কালার। এখন কোন কালারটা দিলে আপনাদের সেগুন ফাইবারটা দেখতে সুন্দর দেখা যাবে এই বিষয় নিয়ে কথা বলবো। তো অনেকেই অনেক ধরনের কালার দিয়ে সেগুন ফাইবার টানে, কেউ ব্ল্যাক কালার দিয়েও টেনে ফেলে, আবার কেউ আছে ওয়ান লাইট কালার দিয়ে টানে, কেউ মেহগনি কালার দিয়ে টানে। সব ধরনের কালার দিয়েই টানা যায় সেগুন ফাইবার, বাট সবথেকে সুন্দর সেগুন ফাইবার টানা হয় এবং সবথেকে সুন্দর সেগুন ফাইবার যেই রঙে আসে সেটা হলো টিক কালার। তো এই টিক কালার দিয়ে আপনারা সবসময় সেগুন ফাইবারের কালারটা মিক্স করবেন এবং কালারের পরিমাণটা আপনারা দিবেন 2 ডিপা, বেশি দিবেন না, 2 ডিপা দিবেন।
যদি আপনারা কালারটা ডিপ করতে চান তাহলে আমার মতো 3 ডিপা কালার দিবেন, আর যদি লাইট রাখতে চান তাহলে 2 ডিপা কালার দিবেন। দেওয়ার পর আপনারা ভালো করে মিক্স করে নেবেন, যেভাবে আপনারা সিলার এবং টপগুলো মিক্স করেন নাড়াচাড়া দিয়ে মিক্স করে নেবেন। আশা করি বুঝতে পারছেন আমি যেটা বলতে চাইছিলাম আপনাদেরকে বোঝানোর জন্য, হয়তো বুঝতে পারছেন। আর যদি না বুঝে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন, আপনারা কি বুঝছেন নাই সেটা আমি অবশ্যই ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব, আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করব। তো কালারটা মিক্স করার পর প্রথমেই আপনারা সুতি তেনা নিয়ে নেবেন। সুতি তেনা নিয়ে ওই সুতি তেনাটাকে প্রথমে কালারের মধ্যে ভিজাবেন। ভিজিয়ে ওই কালার ভিজানো তেনাটা দিয়ে যেই ধরনের আপনি ফার্নিচারের মধ্যে সেগুন ফাইবারটা টানতে যাচ্ছেন ওইটার মধ্যে প্রথমেই টান দেবেন। যেভাবে আমি টান দিচ্ছি, এই যে দেখুন আমি প্রথমেই টান দিচ্ছি কালার ভিজানো তেনা দিয়ে, তারপর আমি টুইজারটা দিয়ে টান দিচ্ছি। টুইজারটা দিয়ে পরে টান দেওয়ার কারণেই আমাদের সেগুন ফাইবারটা কিন্তু উঠতেছে, সেগুন ফাইবারটা ডিজাইন হচ্ছে। তো আপনারা ঠিক এই নিয়মে সেগুন ফাইবারের কাজটা করতে পারেন। তো অনেকে এই নিয়মটা জানে না, যার কারণে ওনারা কাজগুলো করতে পারে না। তো আজকের ভিডিওতে হয়তোবা আপনারা কিছুটা হলেও বুঝতে পারছেন, আর যদি না বুঝেন আমার আরও অনেকগুলো সেগুন ফাইবারের ভিডিও আপলোড করা আছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে ওই ভিডিওগুলোও দেখে আসতে পারেন, ওইখান থেকেও বুঝতে পারেন। আর আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা শেয়ারে হয়তো আরও 5-10 জন দেখতে পারবে, দেখে ওদেরও কিছুটা উপকার হবে। তো দয়া করে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন আজকের ভিডিওটা কেমন হইলো, আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি কোনো ধরনের প্রবলেম হয় সেটাও আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রবলেমগুলো সমাধান করে দেওয়ার এবং সমাধানের একটা ভিডিও আপলোড করার। আর অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন, কারণ আপনাদের একটা লাইকের কারণে কিন্তু অনেক আগ্রহ জাগে নতুন আরেকটা ভিডিও বানানোর জন্য। তো দয়া করে ভিডিওটা লাইক করে দিবেন, কারণ লাইক না করলে ভিডিও বানানোর আগ্রহ কমে যায়, ভিডিও বানাইতে মন চায় না। তো দয়া করে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করে দিবেন এবং কমেন্টে জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে এবং আমার ভিডিওগুলো দেখে আপনাদের কি পরিমাণ উপকার হয়, আমি আপনাদের কতটুকু উপকার করতে পারি সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর কে কোথায় থেকে দেখতেছেন সেটাও জানাবেন। এই যে দেখেন যে সেগুন ফাইবারগুলা, এই ফাইবারগুলা টানা কিন্তু এতটাও কঠিন কিছু না, খুবই সহজ। অনেকে মনে করে যে এই ফাইবারটা টানা কিন্তু অনেক কঠিন, আসলে কিন্তু তা না। আপনি যদি এই ফাইবারটা টানা শিখে যান তাহলে আপনার কাছে একেবারে পানির মতো ক্লিয়ার হয়ে যাবে। এটা একেবারে সহজ একটা জিনিস। আপনারা তো শিখতে পারেন না, কেউ আপনাদেরকে বোঝায় না। তো আমি চাচ্ছিলাম আপনারা যাতে বুঝেন, আমার ভিডিওগুলো দেখে যাতে আপনারা কিছুটা শিখতে পারেন। তো আশা করি ভালো লাগছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।